নমস্কার। সিভক রংপো রেল লাইনটি একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প যা প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার বিস্তৃত এবং পশ্চিমবঙ্গের সিভক থেকে সিকিমের রংপো পর্যন্ত প্রথম রেল সংযোগ সৃষ্টি করবে। এই ব্রডগেজ রেল লাইনটি কৌশলগত এবং অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের অন্যতম চ্যালেঞ্জিং পাহাড়ি অঞ্চলে যোগাযোগ উন্নত করে হিমালয় অঞ্চলটির সম্ভাবনাকে উন্মোচন করবে। রেল লাইনটি কেবলমাত্র ভ্রমণ এবং বাণিজ্যিক পরিবর্তন করবে না, বরং ভারতের সংবেদনশীল উত্তর পূর্ব সীমান্তে জাতীয় নিরাপত্তা বাড়ানোর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সিভক থেকে শুরু হয়ে, যা পশ্চিমবঙ্গের শিলিগুড়ির নিকটে অবস্থিত, রেল লাইনটি হিমালয়ের পাদদেশের সুন্দর কিন্তু কঠিন পিকচার্সকের মধ্যে দিয়ে সিকিমের পাকেয়ং জেলায় রংপো পৌঁছায়। এই রুটটি পাঁচটি প্রধান স্টেশন রয়েছে: সিভক, রিয়াং, তিস্তা বাজার, মেল্লি এবং রংপো। এর মধ্যে তিস্তা বাজার স্টেশনটি একটি ভূগর্ভস্থ স্টেশন, যা ভারতীয় রেলওয়ের মধ্যে বিরল এবং এই অঞ্চলের ভূপ্রকৃতির সাথে মানিয়ে নেওয়ার জন্য উন্নত ইঞ্জিনিয়ারিং প্রদর্শন করে। রেল লাইনটি জাতীয় হাইওয়ে দশের সঙ্গে চলছে এবং মহান তিস্তা নদীর পথ অনুসরণ করছে, যা প্রাকৃতিক সৌন্দর্য বাড়িয়েছে এবং প্রকল্পটি নির্মাণকে আরও জটিল করে তুলেছে। এই রেল লাইনটি নির্মাণ আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়, যার মধ্যে রয়েছে চোদ্দটি সুড়ঙ্গ খনন, যা রুটের প্রায় পঁচাশি শতাংশ অংশ জুড়ে বিস্তৃত। দীর্ঘতম সুড়ঙ্গটি দৈর্ঘ্য প্রায় পাঁচ দশমিক তিন কিলোমিটার। এছাড়াও বাইশটি সেতু নির্মাণ হয়েছে, যার মধ্যে দীর্ঘতম সেতুটি চারশো পঁচিশ মিটার দৈর্ঘ্য, যা গভীর উপত্যকা এবং নদীর পারাপারের জন্য নির্মিত। এই কাঠামোগত উপাদানগুলি প্রকল্পের পরিমাণ এবং পরিবেশগতভাবে সংবেদনশীল এলাকার সঙ্গে আধুনিক অবকাঠামো সমন্বয়কে নির্দেশ করে। দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ সুড়ঙ্গ নির্মাণ প্রায় সম্পন্ন হয়েছে, মাত্র তিন কিলোমিটার অংশ বাকি রয়েছে। প্রকল্পটি দু হাজার পঁচিশ সালের মধ্যে সম্পূর্ণরূপে চালু করার লক্ষ্য ধরা হয়েছে। পাশাপাশি উন্নত বৈদ্যুতিকরণ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যাতে ট্রেনগুলি দক্ষ ও টেকসইভাবে চলতে পারে এই পরিবেশগতভাবে সংবেদনশীল এলাকায়। প্রকল্পের মোট খরচ প্রায় বারো হাজার একশো বত্রিশ কোটি, যা আর্থিক ও প্রযুক্তিগত উভয় দিক থেকে বিশাল বিনিয়োগের প্রতিফলন। রেল লাইনটির প্রভাব ভ্রমণ এবং বাণিজ্যের ক্ষেত্রে বিপ্লব ঘটাবে। বর্তমানে শিলিগুড়ি থেকে সিকিম যেতে প্রায় পাঁচ ঘন্টা সময় লাগে, কিন্তু রেল চালু হলে এই সময় প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে নেমে আসবে। এই বিশাল সময়সীমা কমে যাওয়া স্থানীয় বাসিন্দা, ব্যবসায়ী ও পর্যটকদের জন্য খুব উপকারী হবে, যা পর্যটন ও আঞ্চলিক বাণিজ্যিক উজ্জীবিত করবে। তদুপরি রেল লাইনটি একটি নির্ভরযোগ্য বিকল্প হিসাবে কাজ করবে, কারণ বর্ষাকালে সড়ক প্রায়শই ভূমিধসের কারণে বন্ধ হয়ে যায়। এই নির্ভরযোগ্যতা সিকিমের জন্য প্রয়োজনীয় সামগ্রী, চিকিৎসা সরবরাহ এবং জরুরি সেবাগুলোর অপ্রতিহত প্রবাহ নিশ্চিত করবে, যা অঞ্চলের মানুষের মঙ্গলার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৌশলগত দিক থেকে Sivok Rangpo rail line ভারতের প্রতিরক্ষা কাঠামোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিকিমের সীমান্ত চীনের সঙ্গে সংবেদনশীল এবং এই রেল লাইন ভারতের সামরিক বাহিনী দ্রুত সৈন্য, ভারী সামগ্রী ও সরবরাহ মোতায়েন সক্ষমতা বাড়ায়। রেল লাইনটি সারা বছর চালুর সুবিধা দেয়, যা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সড়কে প্রায়শই ব্লকেজ অতিক্রম করে, ফলে সামরিক প্রস্তুতি ও প্রতিক্রিয়ার সময় উন্নত করবে।
বিস্তৃত সুড়ঙ্গ এবং আধুনিক ডিজাইন একটি গোপন ও সুরক্ষিত পরিবহনের মাধ্যমে সরবরাহ করে, যা সামরিক কর্মী ও সামগ্রী গোপন সরবরাহ করতে সহায়ক। এটি শত্রুর নজরদারি বা আক্রমণের ঝুঁকি কমায়। তাছাড়া রেল লাইনটি অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থায় সজ্জিত, যেমন সিসিটিভি ক্যামেরা, প্রবেশ নিয়ন্ত্রণ এবং ফাইবার অপটিক সেন্সর, যা অবকাঠামো অখণ্ডতা পর্যবেক্ষণ করে এবং কোনো অনুমোদিত হামলার চেষ্টা শনাক্ত করে। রেল লাইন অবিচ্ছিন্ন কাজের জন্য আরও প্রতিরোধী হওয়া সংকটের সময়ও লজিস্টিক এবং সৈন্য পরিবহনে বাধাহীন চলতে পারে। ভৌগোলিক কৌশলগত দিক থেকে Sivok Rangpo rail line একটি বড় পরিবর্তনকারী। এটি সিকিম চীন সীমান্তে ভারতীয় সীমান্তের কৌশলগত অবস্থান শক্তিশালী করে, বিশেষ করে গুরুত্বপূর্ণ নাথুলা পর্বতের পথে, যা ভারত ও তিব্বতকে হিস্টোরিক্যালি যুক্ত করেছে। রেল লাইনটি চীনের দ্রুত অবকাঠামো নির্মাণের মোকাবিলা করে এবং ভারতের প্রতিরক্ষা অঙ্গীকার একটি স্পষ্ট বার্তা প্রেরণ করে। তাছাড়া রেল লাইনটি ভারতের সংকল্প ও প্রযুক্তিগত ক্ষমতা প্রদর্শন করে মনস্তাত্ত্বিক ও কৌশলগত প্রভাব ফেলে। এটি ভারত ও চীনের কৌশলগত হিসাবকে প্রভাবিত করে, হিমালয় সীমান্তে ক্ষমতার সূক্ষ্ম ভারসাম্য রক্ষা করে, আবহাওয়া নির্বিশেষে সংযোগ নিশ্চিত করে, যা সড়ক বন্ধের ঝুঁকি কমিয়ে দেয় এবং জরুরি পরিস্থিতিতে স্থিতিশীলতা বাড়ায়। Sivok Rangpo rail line শুধু একটি পরিবহন প্রকল্প নয়, এটি একটি পরিবর্তন সাধক অবকাঠামো উদ্যোগ, যা ভারতের কৌশলগত প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করে, অর্থনৈতিক উন্নয়নকে উৎসাহিত করে এবং সংবেদনশীল হিমালয় অঞ্চলে ভূ রাজনৈতিক প্রভাবকে শক্তিশালী করে। এর সফল সমাপ্তি ভারতের উত্তর পূর্ব সীমান্তে নিরাপত্তা ও উন্নয়নের ক্ষেত্রে একটি মাইলস্টোন চিহ্নিত করবে।